আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটি শেয়ার করব তা হচ্ছে গরুর মাংসের রেজালা। চলুন ভিডিওটি শুরু করা যাক। চুলায় ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটি যখন গরম হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিব প্রায় 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তারপর এতে দিয়ে দিব 2 টুকরা দারুচিনি, 3 টুকরা সাদা এলাচ, 2 টুকরা গরম মশলা, পরিমাণ মতো লবণ, 4-5টি গোলমরিচ এবং 6 থেকে 7টি লবঙ্গ। এরপর সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর এরপর এতে দিয়ে দিব হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া, হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়া এবং সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা রসুন, আদা এবং কাঁচামরিচের পেস্ট। এবার এগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে। ভালোভাবে এগুলো কষানো না হলে মাংসের টেস্ট পাওয়া যায় না। এবার এতে দিয়ে দিব আগে থেকে বেটে রাখা জয়ফল এবং জয়ত্রী, যেখানে আমি 1/4-এর মতো জয়ফল নিয়েছি এবং 2-3 স্লাইস জয়ত্রী দিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে প্রায় হাফ মুঠের মতো চীনাবাদাম বাটা। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। চুলার আঁচ এক্ষেত্রে মিডিয়াম হিটে রেখেছি। এবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিতে হবে। যখন এর গায়ে থেকে এভাবে তেল ভাসতে শুরু করবে তখন এর ভিতরে দিয়ে দেব গরুর মাংস। এখানে আমি প্রায় 1 কেজি না 700 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। তারপর এগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে। আমি এখানে প্রথমেই পানি অ্যাড করব না, মাংস থেকে যে পানি ঝরবে সেটা থেকেই কষাতে শুরু করব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর এখন আমি এটাতে ঢাকনা দিয়ে দেব। 4 থেকে 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি এভাবে মাংসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেব। কিছুক্ষণ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দেব আগে থেকে বাদাম বাটার যে পানিটা ছিল পাটা ধোয়া, সেই পানি। এবার এগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আবারও নেড়ে দিতে হবে। এভাবে বারবার উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেওয়ার কারণ যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়।
এভাবে বারবার নেড়ে চেড়ে দিতে দিতে এ পর্যায়ে আমি এখানে একটি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা উঠিয়ে আবারও মাংসগুলোকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে। যখন পানি শুকিয়ে আসবে এবং তেলগুলো ভাসতে শুরু করবে, এবার এতে যোগ করে দিব পানি। বেশ কিছুটা পানি দিতে হবে যাতে করে মাংস ভালোভাবে সিদ্ধ হয়। এজন্য আমি প্রায় মাংসগুলো ডুবো ডুবো করেই পানি দিব। পানি দেওয়ার পর এগুলোকে এভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে এতে আমি ঢাকনা দিয়ে দেব। এভাবে প্রায় 10 মিনিটের মতো আমাকে রান্না করতে হবে। 10 মিনিট হয়ে গেলে ঢাকনা উঠিয়ে আমি এভাবে আবারও এগুলোকে নেড়ে দেব। তারপর আবারও এতে ঢাকনা দিয়ে দেব। তারপর ঢাকনা দেওয়ার পর আরও 5 থেকে 7 মিনিট আমাকে এভাবে রান্না করতে হবে। 5-7 মিনিট হয়ে গেলে ঢাকনা উঠিয়ে এভাবে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে। এবার এতে আমি দিয়ে দিব প্রায় 1 বাটির মতো দুধ এবং সেই দুধে আমি সামান্য পরিমাণে টমেটো সস যোগ করে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিব প্রায় 1 চা চামচের মতো সয়া সস এবং দিয়ে দিব প্রায় 1 চা চামচের মতো চিনি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এভাবে মাংসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে। যেহেতু চিনি, বাদাম এবং দুধ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বারবার নেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। এবার আবারও এতে ঢাকনা দিয়ে দিতে হবে। এভাবে ঢাকনা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট রান্না করতে হবে। 5-7 মিনিট হয়ে গেলে ঢাকনা উঠিয়ে আবারও এভাবে বারবারে নেড়ে দেব। আমার রান্না প্রায় কমপ্লিট। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে গরুর মাংসের রেজালা। গরম গরম ভাত অথবা পোলাওয়ের সাথে এই মাংসের রেজালা দারুণ লাগে। আপনারা চাইলে পরোটা বা নান রুটির সাথেও এভাবে গরুর মাংস রেজালা করে খেতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, এতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।